পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে যুদ্ধে গেলেন। ওই যুদ্ধে পয়গম্বরকে কি করলো? কাফেররা আঘাত করলো। আঘাত করার পর এই যে মাথার উপর যে একটা হেলমেট পরে, হেলমেট লোহার হেলমেটটা ভেঙে পয়গম্বরের মাথার ভিতরে ঢুকে যায়। এই দৃশ্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা মাত্র দৌড়িয়ে আসলেন। দৌড়িয়ে আসার পর আবু উবায়দা ডাক দিয়ে বলে, এ পয়গম্বরের সাহাবী, আপনি পয়গম্বরের ওই কি উঠাবেন না, লোহার আংটা উঠাবেন না, আমাকে উঠানোর সুযোগ দিন, কেননা এই সুযোগ তো আর পাই না। নবী মুহাম্মদের ওই লোহার আংটাটা আমাকে উঠাইতে দেন। আবু উবায়দা ডাক দিয়ে যখন বললেন, নিজে চেষ্টা করতেছে, উঠাইতে পারে না। চেষ্টা করতে করতে একটা আংটা উঠালেন, সাথে সাথে একটা দাগ পড়ে গেল। পড়ে যাওয়ার পর আর একটা আংটা পয়গম্বরের ভিতরে আছে। এই মাথার ভিতরে যখন আর একটা আংটা আছে, আবু উবায়দা আবার ডাক দিলেন। আবার চেষ্টা করতে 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 আবু উবায়দা আবার দ্বিতীয় আংটাটা উঠাইয়া দিলেন। দ্বিতীয় আংটাটা উঠাইয়া দেওয়ার পর আমার পয়গম্বরের চেহারা মোবারক রক্ত বিবর্ণ হয়ে গেল, রক্ত মোবারকে ভরে গেল। আমার পয়গম্বরের শরীর মোবারক রক্তে ভরে যাইতেছে। পয়গম্বরের অবস্থা এমন হয়ে যায়। আবু উবায়দা যখন এই কাজটা করলেন, দোনোটা যখন কয়রা উঠালেন, উঠানোর পর আমার পয়গম্বর সাহেব মুহাম্মদুর রাসূলুল্লাহ এই রক্তগুলো যখন দেখলেন, যখন আবু জাসা এই ব্যক্তিটা যখন দেখলেন পয়গম্বরের রক্তগুলো পড়তেছে টপ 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 করে, আবু জাহা যিনি দৌড়ে আসলেন পয়গম্বরের কাছে, আসার পর নিজের রক্তগুলো তারপর নিজের জিহ্বা দিয়ে চেটে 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 নিজে পান করে খেয়ে ফেললেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকটাকে সুন্দর মতো রক্ত মোবারক চেটে খেয়ে তারপর পরিষ্কার করে দিলেন। তারপর রক্তকে জমিনে পড়তে দেয় না, কেননা যেই জমিনে পয়গম্বরের রক্ত পড়বে রে, ওই জমিনে কোনো ফসল হবে না। কেননা নবীর এই রক্তের এত দাম, এত দাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম দেখো পয়গম্বরের জন্য সাহাবা একরাম কেমন পাগল ছিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধের ময়দানে এমন অবস্থা হয়েছে, আমার পয়গম্বরের দিকে কাফেররা তীর নিক্ষেপ করতেছে। যখন তীরগুলো পয়গম্বরের দিকে নিক্ষেপ করে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে পয়গম্বরের সামনে দাঁড়াইয়া যায়। দাঁড়ানোর পর আমার পয়গম্বর তার দিকে যে নিজে পিঠ করে দাঁড়াবে, না না না, এটাও দাঁড়ায় না। নিজে পয়গম্বরের বুকের দিকে নিজের বুকটাকে দিয়ে দিলেন, কেননা পয়গম্বরের সাথে বেয়াদবি হবে, বেয়াদবি এটা মনে করলেন। ওই সময় যদি নিজে কি করতো, নিজের যদি পিঠটা দিয়ে দিত তাতে কোনো সমস্যা নাই। তারপর নিজে পয়গম্বরকে এত সম্মান করে, এত ইজ্জত করে, এত তাজিম করে। দেখো এই সাহাবীর অবস্থা এমন হয়ে গেল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন হয়ে গেল। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপরে কতটি কি পরিমাণ যে তীর নিক্ষেপ করেছে, সত্তরটার মতো তীর নিক্ষেপ করছে এই ব্যক্তির পিঠে। কয়টা? একটার দুইটা, কয়টা? সত্তরটার মতো তীর নিক্ষেপ করছে কাফেররা। কিন্তু তারপর আমার পয়গম্বরের সামনে দিয়ে কি হয় নাই, সরে নাই। আর আপনাকে আমাকে যদি একটা আঘাত করা হয় ওখানে আর থাকি না। বড় আফসোস, বড় আফসোস। সাহাবা একরাম নবীর জন্য এত পাগল ছিল, এত পাগল, যেটা কল্পনা করার মতো না। নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে মনে করেন কি? আর আপনি আমার মাকে যদি কেউ গালি দেয়, আপনি আমি যেখানে বসেই থাকতে পারবো না, সাথে সাথে কি করব? প্রতিবাদ করবো, তাই না? কিন্তু নবীকে গালি দিলে কারো কোনো প্রতিবাদ নেই। কিন্তু সাহাবা একরাম কেমন ছিলেন, তাদের জিন্দেগি কেমন ছিল তাকাইয়া দেখেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম এত ভালোবাসতেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহুদের ময়দানে যুদ্ধ করতেছে, ইবলিস জানাইয়া দিল, মদিনাবাসীদেরকে জানাইয়া দেয়, এ মদিনাবাসী শোনো, তোমাদের নবী কিন্তু শহীদ হয়ে গেছে, আহত হয়ে গেছে। এই কথাগুলো যখন মহিলারা শুনতে পায়, মদিনার মহিলারা, একজন মহিলাও ঘরের ভিতরে নাই, একজন মহিলাও ঘরের ভিতরে নাই, সবাই দৌড়। কোথায় দৌড়? ওহুদের যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায়। কেন? নবী মুহাম্মদ আঘাত হয়ে যাবে, নবী মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নেবে, আর আমরা এখানে বসে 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 নিজের শরীর বাড়বো, তা হয় না, তা হয় না। নবীর প্রেমে সমস্ত মহিলারা দৌড়ায়। একজন মহিলা, মদিনার একজন আনসারী মহিলা, এই মহিলা যখন মদিনা থেকে দৌড়াইতেছে উহুদের ময়দানে দৌড়ায়, এই মহিলা উহুদের ময়দানে যাওয়ার পর যাইতেছে যাইতেছে একজন ব্যক্তির সাথে দেখা হয়। এ ভাই, বলো নবী মুহাম্মাদের অবস্থাটা কেমন? নবী মুহাম্মাদের অবস্থা কেমন? আমার নবী কেমন আছে বলো? এই মহিলাকে বলা হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথা আগে বলে না, বলো তোমার পিতা শহীদ হইয়া গেছে, তোমার পিতা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বলে ইন্না লিল্লাহ। আবার বলো আমার নবী কেমন আছে? আবার এরকম বলে সামনে রওনা দেয়। আর এক ভাইকে জিজ্ঞেস করো, ভাই বলো আমার নবী কেমন আছে? বলে তোমার তোমার তো ছেলে শহীদ হইয়া গেছে। বলে ইন্না লিল্লাহ বলে আবার রওনা দেয়। আর একজনকে জিজ্ঞেস করে, ভাই বলো আমার নবী কেমন আছে? বলে তোমার তো স্বামী শহীদ হয়ে গেছে। এরকম করে ইন্না লিল্লাহ বলতে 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 আল্লাহর বান্দির সামনে রওনা দেয়। যাইতে যাইতে আল্লাহর বান্দি তাকাইয়া দেখে আমার নবীকে দূর থেকে দেখা যাইতেছে। যখন আমার নবীকে দেখলেন, দেখা মাত্র মহিলা শান্ত হয়ে গেছে। আর আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ আমার পয়গম্বরের জন্য, আমার মা তার জন্য কোরবান হোক, আমার বাবা কোরবান হোক, আমার ছেলে মেয়ে সব তার রাস্তায়, তোমার রাস্তায় আমি আল্লাহ কোরবান করে দিলাম। এই ছিল তাদের প্রেম। নবী মুহাম্মাদের জন্য সবগুলো পাগল ছিল সব। দেখো এই সাহাবা একরামের ভিতরে পাওয়া যায় না, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, এই চারজন সাহাবী, তাদের থেকে তো বড় আর কেউ নাই, বড় আর কোনো সাহাবী নাই। এই চারজন সাহাবীর জিন্দেগির দিকে তাকাইয়া দেখো, তারা কি নবী মিলাদুন নবী পালন করছে কিনা? না রে বাবা না।